তো বন্ধুরা, আজকে প্রিয়া স্কুলে যাবে, ছেলের পরীক্ষা আছে,
আজকে লাস্ট পরীক্ষা।
ওর বান্ধবীদের সাথে মাঠে বসে এই গরমকালে নাকি পিকনিক করবে। পিকনিক বলতে রান্না ফান্না করে নয়,
চড়ুই ভাতি মুড়ি ফিস্ট হবে।
মুড়ি ফিস্ট, চপ, মুড়ি, চানাচুর, শসা, কাঁচা লঙ্কা।
বলো সেটা ভিডিওটা দেবো বলো।
সেই ভিডিওটা ও করবে এবং ভিডিওটা আপলোডও করবে। আমার চ্যানেলে না হলেও ওর চ্যানেলে করবে। তো যাই হোক, ও
তার জন্য কি কি নিয়েছি দেখে নাও, কি কি গোছানো হয়েছে দেখে নাও।
তো চলো দেখা যাক ও কী কী গুছিয়েছে।
আচ্ছা, এখানে নিয়েছি এই যে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, নুন, ছুরি। আচ্ছা, এখানে নিয়েছি এই যে মুড়ি, এখানে রয়েছে মুড়ি।
দেখতে পাচ্ছ মুড়িও আছে।
আর এতে নিয়েছি, এটা বলা যাবে না তবুও বলে দিচ্ছি, এখানে নিয়েছি গরম গরম ডিম সেদ্ধ।
তাহলে দেখতে পেলে ও কী কী নিয়ে যাচ্ছে। এবং মাঠে তো ঘাস এবং ভিজে ভিজে জায়গা আছে, খুব একটা পরিষ্কার জায়গা নয়।
ওই জন্য ফ্লেক্স পাতা হবে।
সেই কারণে ও কিছু একটা পেতে বসার ইচ্ছা আছে। তো কিছু পারতে গেলে হয় মাদুর পাততে হবে, আর নয় কোনো প্লাস্টিক পেপার পাততে হবে। তো প্লাস্টিক পেপার বলতে ও একটা নিয়ে যায় বসার জন্য, তো ওইটার মধ্যে বসে সবার হয় না, সেই কারণে ও আমাকে বললো যে একটা বড় কিছু খুঁজে দিতে। তো আমার কাছে অনেক ফ্লেক্স ছিল আগে, কাটা ফ্লেক্স, এ ফ্লেক্স সব রয়েছে। তো দেখি খুঁজে পাই কিনা। যদি খুঁজে পাই তাহলে ওদের ফিস্ট বা পিকনিক করতে খুব সুবিধা হবে। আমি রেখেছিলাম এই জায়গায়, কিন্তু কোথায় আছে সেটা খুঁজতে হবে। তো দেখি কোথায় আছে। তো এই হচ্ছে আমাদের গোদরেজের এসি। এমন মিস্ত্রি সব কাজ করেছে, মেশিনটা 12টা বাজিয়ে দিয়েছে, দিয়ে একটা বাজার থেকে চলতি মাল লাগিয়ে রেখে দিয়েছে। ওই জন্য যা করতে হয় দেখে শুনে ভালো মিস্ত্রি দিয়ে কাজ করাতে হয়, নাহলে এরকম পস্তাতে হবে। তো দেখি এইখানে ছিল, এখানে নেই। এই জায়গাটা করেও ছিল, দেখছি এখানেও নেই। দেখি উপরে আছে কিনা। দেখি এইখানে না, এখানেও নেই। দেখি উপরে আছে কিনা। যা গরম, উপরে উঠতেও কষ্ট। এই তো এখানে আছে কয়েকটা, দেখি। ঠাকুরের এটা ফ্লেক্স, এটা দেওয়া যাবে না। দেখি এইখানে একটা আছে।
এটা মনে হচ্ছে অনেকটাই বড় হবে। যাই হোক, এইটাই ওর হয়ে যাবে এবং ওকে বলে দেবো যেন কাজ হয়ে গেলে যেন নিয়ে আসে, যেন ফেলে রেখে চলে আসে না। ওর ওই রকম কিছু জিনিস নিয়ে গেলে অর্ধেক জিনিস নিয়ে যায়, অর্ধেক জিনিস ফেলে চলে আসে, মনে থাকে না, এতই গল্পে ব্যস্ত থাকে। তো যাই হোক, এটা আমি পেয়েছি, এটা ওকে দিই, তাহলে ওর বসতে সুবিধা হবে। তো যাই হোক, পেয়ে গেছি আমি, ঠিক আছে নিয়ে যাই, নিয়ে বলি এটাকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে পেতে বসবে। আর বসা হয়ে গেলে, পিকনিক মিটে গেলে নিয়ে চলে আসবে। যা কষ্ট, বারণ করি যেতে দেখা হবে না, বসতে হবে না, কিন্তু তবু বান্ধবীদের সঙ্গে আড্ডা ও করবেই। ও যেখানে জিনিসপত্র রেখেছে ওই জায়গাটা রেখে দিই, নাহলে ভুলে যাবে নিয়ে যেতে। পেয়ে গেছি, হ্যাঁ আগে বলে দিলাম পেয়ে গেছি। এটা অনেকটাই বড় আছে, হয়ে যাবে। এই হচ্ছে জিনিসগুলো এই ব্যাগের মধ্যে সব রয়েছে, এই যে। তো যখন মানে শীতকাল ছিল তখনও মাঝে মাঝেই করতো এবং সেটাই অভ্যাস হয়ে গেছে। তো খুব একটা তো বাড়ি থেকে বেরোয় না, যা কাজ করে বাড়িতেই কাজকর্ম করে। আর বাড়িতে যেসব পাড়ার বান্ধবীরা আসে, পাড়ার সব বাড়িতে এসে গল্প টল্প করে, তো সেই কারণে ওর ভালো লাগে, তাদের সাথেই ও করবে। এই হচ্ছে ওর সরঞ্জাম, যা যা নিয়ে যাবে সব কিছু এর মধ্যেই আছে। যদি ভুলে যায় সেই কারণে এক জায়গায় রাখাই ভালো। তো চলো আজকের মতো এই ভিডিওটা শেষ করি। ও যখন ভিডিওটা করবে সেই ভিডিওটা আমি কিছুটা আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। আর
তো ফ্রেন্ডস, প্রথমের দিকটা তো তোমাদের দাদাভাই বলেই দিয়েছে।
ওর বরের বলি চুপ।
তো দেখো আমরা চলে গেছি কিন্তু স্কুল মাঠে। স্কুল মাঠে না ছেলেকে স্কুলে পরীক্ষা দিতে ঢুকিয়ে দিয়ে স্কুলের ভিতরে আমরা বসে পড়েছি মাঠে।
কি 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 কি
তো আমরা কিন্তু প্রতিবারই এরকম করি, যখনই ছেলের লাস্ট দিন পরীক্ষা হয় তো সেই দিনকে কিন্তু আমরা মুড়ি ফিস্ট করি।
তুই বলেই দিয়েছিস?
মুড়ি বা পরোটা, চিকেন, ডিম সিদ্ধ, অনেক রকমই যা অনেক কিছুই বলতে পারো।
ডিমটা নিয়ে ধর বাবা ধর, সবই নিয়ে এসেছি, শুধু পেপারটা বদলে।
তো যাই হোক, এর আগের বারও মুড়ি ফিস্ট করেছিলাম, তো সেই ভিডিও তোমাদেরকে দেওয়া হয়নি আমার।
শশা
তো এইবারে ভিডিওটা আজকে, মানে এটা আজকেরই ভিডিও, তো ভাবলাম না আজকেই দিয়ে দিই, এই করে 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 আর মনেই থাকে না।
আরে শশা তুই পাঠালি? শশা পাঠাবো মানে কুচকোনো শশা মনে পাঠাবে।
তো দেখো আমার আরেকটা বান্ধবী আসার কথা ছিল, যার ভিডিও তুমি আমাদের সাথে সবসময় দেখো, তো সে কিছু সমস্যার জন্য আসতে পারেনি। তো ছেলের আজকে লাস্ট পরীক্ষা ছিল, স্বাস্থ্য শারীরিক পরীক্ষা, তো ছেলেকে ভিতরে স্কুলে দিয়ে আমরা দেখো আমি একটা বড় ফ্লেক্স নিয়ে গেছিলাম, তো বড় ফ্লেক্সটা দেখো পেতে দিয়েছি নিচে, আর পেতে নিয়ে তারপরে দেখো খাবার রেডি করা হচ্ছে।
তাকে সর্ষে তেল পাঠাতে বলেছিলাম, সর্ষে তেল পাঠিয়ে দিয়েছে। দেখ না, একদিনে সেই দিনকে কিচ্ছুই আনেনি। ওই সে শসা আনে নে, দেখ না রে কেটে দিয়েছে কিনা।
তো এখানে খাবার রেডি করা হচ্ছে বলতে গেলে আমি, এটা হচ্ছে আমার যে বান্ধবীটা আসতে পারেনি ও পাঠিয়ে দিয়েছিল শসা আর ছোলা ভিজানো।
আমি গাজর ফ্রিজে রেখে দিয়েছি, আমি মোটা শুধু গাজরটা দিয়ে
আমি নিয়ে গেছিলাম ডিম সিদ্ধ, মুড়ি, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর নুন।
গাজর আগে তুলেছি।
হয়ে যাক, ওরা একবারে একটা ঘুরে যাক না রে।
আর আমার আরেক বান্ধবী নিয়ে গেছিলো চানাচুর, ঝুরি ভাজা, ও নিয়ে গেছিলো টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
সব
তো আমরা কিন্তু সবাই সব রকম জিনিসই নিয়ে গেছিলাম। মুড়িটা না মানে সব কিছু দিয়ে মুড়িটা না মেখে খেলে একদমই ভালো লাগে না। আর তার জন্য আমি বলেছিলাম চপও নিয়ে যেতে, কিন্তু দুঃখের বিষয় এটাই যে চপটা মানে যাকে নিয়ে যেতে বলেছিলাম সেদিনকে চপটা আবার ভাজেনি, তো তার জন্য কিন্তু চপটা আর নেওয়া হয়নি।
ওই জন্য খালি
তো এখানে দেখো আমার এই বান্ধবীকে বললাম যে তুই শশাটা কাট, তো আমাকে কিছু করতে হয়নি, আমার এই বান্ধবীরা মিলেই সব জোগাড় করেছে, শুধু আমি বসে বসে খেয়েছি।
আচ্ছা, এই ডিমটা যে সবাই বলে আমার,
তো এ কি বলছে সেটা তোমরাই শুনে নাও, এই ডিম নিয়ে কিছু বলতে চাইছে, তো
আচ্ছা একটু জোরে বলুন, আপনার সাউন্ডটা স্পিকার।
ডিমটা কোথা থেকে আসে?
তোমরাই শুনে নাও কি বলতে চাইছে।
সবাই শুধু বলে এই ডিমটা আমার আমার, কিন্তু আসলে ডিমটা কার?
ডিমটা কি আপনার? না আপনার। আপনি মুখ চাপা দিয়েছেন কেন? কিছু বলুন।
এরা রেখে দেবে, ছাড়বে নে, আগে দেবো।
ডিমটা কার? ডিমটা কার?
ডিমটা মুরগির।
মুরগি।
মুরগির। তাহলে এ বলে আমার, ও বলে আমার। এই দোকানে কিনতে গেলে বলবে ডিমটা কার, ডিম আছে গো।
আচ্ছা আপনি কি জানেন এই গাছটা সবাই বলে এটা নাকি সবার গাছ, এটা আসলে কার গাছ?
না না, আমি তো বিশ্বাস করি এখন তাহলে ভিডিও রেডি করছি।
এটা কার গাছ আসলে?
আসলে এটা সবারই গাছ।
সবাই বলছে যে এটা নাকি আপনার গাছ।
সত্যি কথা বল।
তাহলে কি আমি এখানে স্টপ করে দিতে পারি এখন আপাতত?
আচ্ছা আপাতত
তো দেখো এখানে মুড়ি ফিস্ট করা হয়েছে, আর মুড়িতে কি কি নেওয়া হয়েছে শুধু দেখো।
তা বাই বাই করে দিন।
এখানে মুড়ি, কাঁচা লঙ্কা, চানাচুর, গাজর, ছোলা, শসা, টমেটো, পেঁয়াজ, আর কি নুন, সর্ষে তেল, সব কিছু দিয়ে কিন্তু মুড়িটা চাট করে ভালো করে মাখানো হচ্ছে।
সব সত্যি কথা বলছি, সব ছেড়ে দেবো, সব মুখে স্টিকার দিয়ে ছেড়ে দেবো, ভালো স্টিকারই দেবো, নইলে এগুলো ফোনে রেখে আমার সব ফোন থেকে উড়ে চলে যাবে। তাহলে আমাকে পাঠাবে।
আমার হোয়াটসঅ্যাপে দেবে।
বরকে দেখাবো।
ওই কার প্যাকেটে দেখলাম চানাচুর, ওই তো কালো একটা প্যাকেটে ছিল না, এইটাই চানাচুর, চুড়ি ভাজা, কাঁচা লঙ্কা, ওই অত দরকার নেই কাঁচা লঙ্কা।
এই চেঁচাবি না।
কাঁচা লঙ্কা দিয়েছি নাই, আমি ঝাল খেতে পারি না।
তো দেখো আমি কিন্তু বসে শুধু ক্যামেরায় করছিলাম, আর আমার বান্ধবীরা কিন্তু সব রেডি করছিল, তো আমাকে কিছুই করতে হয়নি, আমি শুধু কিন্তু জাস্ট বসে খেয়েছি।
যে নিয়ে পালাবে।
তো এখানে দেখো ও কিন্তু মাখছে ডান হাত দিয়ে, কিন্তু ক্যামেরাতে কিন্তু এটা বাঁ হাত দেখা যাচ্ছে। তো তোমরা অনেকেই মনে করছো যে বাঁ হাত দিয়ে করছে, কিন্তু বাঁ হাত নয়, ক্যামেরাতে ধরা দিয়েছে বলে বাঁ হাতে করা হয়েছে।
নিয়ে নিয়ে বলার কি আছে?
আর আমি দেখো এখানে বসে বসে করছি ভিডিও। তো যাই হোক, এখানে
যতটা লাগবে তুলে
না,
কিন্তু মুড়ি মাখা মোটামুটি ভালোভাবে কমপ্লিট হচ্ছে।
নিন।
আর আমি মুড়ি একদমই মানে ভালোবাসি, কিন্তু শুধু বা কোনো শুধু মানে ঝুরি ভাজা বা চানাচুর দিয়ে এরকম ভালোবাসি না, আমার কিন্তু মুড়ি ভালো লাগে এরকম চাট করে মেখে খেতে।
ছবিটা হেভি উঠছে। আমার সুতোটা কাছে যাচ্ছে তো, আমি তো কাটছি খুঁচিয়ে খাঁচিয়ে কাটছি।
আর তার সাথে নিয়ে গেছিলাম আমি ডিম সিদ্ধ, গরম গরম ডিম সিদ্ধ নিয়ে গেছিলাম।
ওর খেঁচে
আর এখানে দেখো মুড়িটা কিন্তু শসা, কাঁচা লঙ্কা, ছোলা যা যা বললাম সব কিছু দিয়ে মাখানো হয়ে গেছে।
আমিও নুন নিয়ে এসেছি, আগের বারে সে নুন তেল ভুলে গেছিলাম বলে ওদের থেকে চাইতে হয়েছিল বলে।
তো যেহেতু মুড়িটা অনেক হয়ে গেছে, তো তার জন্য ওকে বললাম আর একটা টমেটো আর পেঁয়াজ কাটতে, তো তার
আমি এনেছি তো, দরকার
ভালো করে
জন্য কিন্তু ও আর একটা টমেটো আর পেঁয়াজ কাটছে এখানে।
নেই। ওই ইয়ে যখন দিদিকে বলেছে যে প্রবলেম হয়েছে, আমি বলি না চাইনি,
না চাওয়াই ভালো ওদের থেকে।
মাথা গরম হয়ে গেল।
ওই আগে ছেলেদের জন্য সব মাখিয়ে তুলে নে।
না, আগে ভালো করে তুলে নে, এঁটো জিনিসটা তুলবি না বাচ্চাদের জন্য।
তো দেখো এখানে টমেটোটা কেটে ভালো করে মুড়িতে মিশিয়ে আর মাখা হচ্ছে। আর সত্যি কথা বলতে গেলে স্কুলে গেলে না, যখনই আমাদের ছেলেদের
আমার ছোটটা থাকলে সব কত কত হয়েছে
বাবা, সে আগের বারে আমি একটু ওটা খেয়ে দেখি, দাঁড়াও।
পরীক্ষা লাস্ট পরীক্ষা হয় তখনই আমরা এই মুড়ি ফিস্টটা করি।
সে
বা তোমাদেরকে তো বললাম সব রকমের ফিস্ট করি, আর আমাদের এইটা করতে না ভীষণ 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 ভালো
ডিমটা তো খেয়েই নিবি মুড়ির সাথে।
না, আজকে ভালো হয়েছে আগের থেকে বলো,
লাগে। সবাই মিলে একসাথে খেতে আমাদের সত্যি খুব ভালো লাগে।
আগের থেকে অনেক ভালো হয়েছে।
তো একটাই বিষয় দুঃখের যে আমরা সবাই সব কিছু নিয়ে গেছি, পেপার নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম।
অনেক ভালো হয়েছে। আগে কিছু জায়গা ছিল না, লোক কি আছে তো এইদিকে
তো তার জন্য যাই হোক এই যে প্লাস্টিকটার মধ্যে আমরা মুড়িটা মেখেছি, প্লাস্টিকটা কিন্তু মানে একেবারেই ভালো ছিল, নতুন ছিল।
ভালো হবে বলো। আগে নোংরা ছিল এই এইখানটা তোলো ইয়া এইখানটা।
আমি আলমারি থেকে জাস্ট বার করেছিলাম, নিয়ে নিয়ে গেছিলাম জলের বোতল। তো যাই হোক এই প্লাস্টিকটাকে আমরা মধ্যিখান থেকে অর্ধেক ছিঁড়ে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যেই মুড়ি মেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আরে
আর আমার আরেক বান্ধবী দেখো মুড়িটা সুন্দর করে মাখামাখি করে সাজিয়ে নিয়ে ওপরে টমেটো, তার ওপরে কিন্তু ডিম সিদ্ধটা দিয়ে সাজিয়ে দিয়েছে।
হেভি। এবারই বেশি ভাল লাগছে, এবারই বেশি ভাল লাগছে।
এটা হচ্ছে আমাদের পিকনিক।
তো বলছে এতক্ষণ আমি তখন ওকে বললাম যে এতক্ষণ
স্বপ্না দেখলে পুরো পাগলা হয়ে যাবে।
আমরা এখানে করছি পিকনিক।
পর কিন্তু ভালো লাগছে ডিম সিদ্ধটা দিতে।
হ্যাঁ, আজ আমাদের লাস্ট পরীক্ষা বল।
তো যাই হোক এখানে আবার আরেক বান্ধবী দেখো খাওয়া কিন্তু শুরু করে দিয়েছে।
দেখুন আমরা সব কি পিকনিকে এনেছি, সব খাচ্ছি।
কি এনেছেন?
তো আমাদের এই মুড়ি চাটের ফিস্টটা তোমাদের আবারও
তারপর
মুড়ি,
কিন্তু
আর
চানাচুর,
ডিমগুলো তোলাও
আর
টমেটো,
হয়ে গেছে ভিডিও করার
আর আর
গাজর, কাঁচা লঙ্কা,
পরে। তো আমরা গোটা গোটা সবাই একটা
আর
আর কি আছে, পেঁয়াজ
করে ডিম সিদ্ধ খেয়েছি।
আর আর
আছে, শসা আছে,
তো আমার এই আমাদের না আমাদের এই
ঝুড়ি ভাজা আছে,
আপনি তো কথা বলছেন কিন্তু আপনার ঘুমটা উঠে যাচ্ছে।
মুড়ি ফিস্টের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি।
তাহলে খাওয়া শুরু করুন, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
Tata, bye bye.
হ্যাঁ, আমরা এবার খাই।
কেমন লাগছে খেতে?
টেস্টি।